একটা মানুষ সবার কাছে গ্রহণযোগ্য হতে পারে না, সবার কাছে ভালো হতে পারে না, সবাই তাকে ভালোভাবে নিতে পারে, নাও নিতে পারে। জীবনের গতিময়তায় জীবন চলতে থাকে, আর সেখানে নিজেকে পরিচালনা করতে গেলে কিছু কিছু সিদ্ধান্ত নিজেকেই নিতে হয় এবং চলতে হয়। জীবনের গতিময়তায় নিজের জীবনের যে দর্শন, সেটা নিয়ে মানুষ এগিয়ে চলে। জীবনকে বিভিন্নভাবে বিভিন্ন দ্বন্দ্ব সংঘাতের মধ্য দিয়ে, বিভিন্ন চিন্তাধারা, বিশ্লেষণ, বিভিন্ন কিছুর মধ্য দিয়ে চলতে থাকে। আর মানুষ জীবনের অতীত অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে জীবনকে পরিচালনা করতে থাকে এবং যার জীবনের অতীত জীবনে যে বিষয়ে যেরকম জ্ঞান অর্জন করে, সে সে বিষয়ের উপরে তেমন শিখতে থাকে। কারণ ভুল মানুষকে শিখতে সাহায্য করে। ভুল করলেই মানুষ সেখান থেকে অভিজ্ঞতা সঞ্চয় করে আর সেটাকে নিজের বাস্তব জীবনে প্রয়োগ করে। তাই একই জিনিস, একই সত্য সবার কাছে সবসময় গ্রহণযোগ্য বা একইভাবে উপলব্ধি স্তরে যেতে পারে, নাও যেতে পারে। তাই জীবনে একটাই মানুষ সবার কাছে সমানভাবে গ্রহণযোগ্য হতে পারে, নাও হতে পারে। কারণ মানুষ জীবনের প্রত্যেকটা দর্শন প্রত্যেকের মতো, প্রত্যেকের অভিজ্ঞতা প্রত্যেকের মতো, আলাদা আলাদা। জীবনে ছন্দময়তায় চলাফেরা, খাওয়া দাওয়া, নিত্য নৈমিত্তিক জীবন দর্শন সব কিছুই সে তার মতন করে উপলব্ধি করতে পারে। সে দেখতে থাকে, পর্যবেক্ষণ করতে থাকে, পরীক্ষা নিরীক্ষা করতে থাকে। তার ভিত্তিতেই সে জীবন গড়ে তোলে, জীবনের সংগ্রামগুলোকে সাজিয়ে রাখে এবং তার প্রতিফলন, তার প্রতিক্রিয়া, তার দৃষ্টিশক্তি, তার দূরদর্শিতা সব কিছুই সে প্রয়োগ করতে থাকে। এবং যার জীবনে যেমন ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে, সংগ্রামের মধ্য দিয়ে তৈরি হয়েছে, যার অভিজ্ঞতা সঞ্চয়ের ভাণ্ডার যেমন হয়েছে, ভুল ঠিকের মধ্য দিয়ে যার দর্শন যেভাবে যে উপস্থাপন করতে শিখেছে, সে তো ঠিক সেই চোখে, সেই দৃষ্টিতেই অপরকে দেখবে। তার বিচারের মাপকাঠি সেটাই হবে। তাই বিচারের মাপকাঠিতে একটা মানুষ সবার কাছে গ্রহণযোগ্য হবে না বা সবার কাছে সে ভালো হবে না। কারণ প্রত্যেকের বিচারের মাপকাঠি, অভিজ্ঞতা, মূল্যায়ন আলাদা আলাদা। তাই জীবনে সবার কাছে সমানভাবে গ্রহণযোগ্যতা পেতে পারো, নাও পেতে পারো। সবার কাছে তুমি ভালো হতে পারো, নাও হতে পারো। সেটা বাস্তব, সামাজিক, অর্থনৈতিক, পারিবারিক সব ক্ষেত্রে। তাই সবার কাছে একটা মানুষ ভালো হতে পারে, নাও হতে পারে। কেন? মূল্যায়নের মাপকাঠিটা সবসময় ভিন্ন ভিন্ন, জীবনের জন্যে ভিন্ন ভিন্ন।